আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি এক্সক্লুসিভ অরিজিনাল অর্গানজা কাতান, অরিজিনাল অর্গানজা কাতান শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। সম্পূর্ণ অর্গানজা কাতানের ভিতরে সম্পূর্ণ কাতানের কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাতানের কাজ করা। আর প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন গা। সর্বকালের সেরা একটা ধামাকা দিব, যে ধামাকাটা একবারে এবারে দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা অর্গানজা কাতান শাড়ি। আগে কত দাম ছিল সেটা বলবো না, কারণ আগের দাম আপনারা গেস করতে পারবেন যে কত দাম ছিল, পাঁচ ছ হাজার দাম ছিল। এখন মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। দেখেন সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন দেখা দিব আপনাদেরকে মাত্র আটশো টাকা।
পিছিয়ে রাখলে কি হয়?
এটা হলো আঁচলটা, ফুল আঁচলটা, ফুল আঁচলটা। এটা পুরো বডিটা কিন্তু সম্পূর্ণ জরি এবং সম্পূর্ণ রেশম সুতার কাজ করা, কন্ট্রাস্ট কাজ করা। মাত্র আটশো টাকা প্রাইস পড়বে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের অর্গানজা মুসলিন কাতান। এটা হলো কি কালার? কালারটা অনেক সুন্দর, Magenta colour.
ম্যাচে দেখা।
এটা original magenta colour, light magenta colour ভিতরে রাখো, মাত্র আটশো টাকা। আঁচলটা অনেক সুন্দর, আঁচলের টার্সেল আছে, টার্সেল দেখাও। এই যে আঁচল কিন্তু টার্সেল সহ, টার্সেল সহ আঁচল। ব্লাউজটা দেখাও, ব্লাউজটা কিন্তু সামনে পিছে এবং হাতেও পার হবে। মাত্র আটশো টাকা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা অর্গানজা মুসলিন কাতান শাড়ি মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে। তো যারা সিমিয়া শাড়িতে আসতে চান, ঢাকা গাউসিয়া নুন সময় নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, সিমিয়া শাড়ির একটা এক্সক্লুসিভ কালেকশন, সর্বকালের সেরা ধামাকা দিলাম, এটা সর্বকালের সেরা ধামাকা। আঁচলটা তো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল আঁচল, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। ম্যাজেন্ডা কালারের আরেকটা ডিজাইন, ম্যাজেন্ডা কালারের ভিতরে আরেকটা ডিজাইন দিব, এই ডিজাইনটা আরও সুন্দর, দেখেন মাত্র আটশো টাকা। আঁচলটা এটা, পুরা বডিটা এটা দেখেন, পুরা বডিটা কিন্তু অল ওভার কাজ করা, অনলি আটশো টাকা। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজা মুসলিন কাতান শাড়ি পিওরের ভিতরে। যে না নেবেন সে মিস করবেন, যে না নেবেন সে মিস করবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দেখার মধ্যে দিবেন, সবাইকে কেনার সুযোগ করে দিবেন যে এত কম দামে পেয়ে যাচ্ছেন অর্গানজা মুসলিন কাতান শাড়ি, অনলি আটশো টাকা। ওয়াও, তারও সুন্দর, এটা প্রাইসটা আটশো টাকা, অনলি আটশো টাকা। দেখেন অর্গানজা মুসলিন কাতান শাড়ি। তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।